Hello my dear student, so I think তোমরা সবাই খুব ভালো আছো। তো ডিপ্লোমা ফার্স্ট সেমিস্টারের ক্লাস কবে থেকে স্টার্ট হচ্ছে সবাই এটা নিয়ে একটু চিন্তায় ছিলে, সবাই বলছিলে স্যার কবে থেকে কবে থেকে কবে থেকে। তো স্টার্ট ডেট আমি কিন্তু বলে দিচ্ছি, start from zero three zero eight two zero two four, তার মানে তিন আট দু হাজার তেইশ শনিবার, আজকে শনিবার, নেক্সট স্যাটারডে থেকে তোমাদের ক্লাস স্টার্ট হচ্ছে থ্রি পি এম থেকে। থ্রি পি এম থেকে তোমাদের ক্লাস স্টার্ট হচ্ছে। অল সাবজেক্ট পড়ানো হবে, কোনো চিন্তার কিচ্ছু নেই। ইংলিশ আর ড্রয়িং এর ক্লাস মোটামুটি দশ বা পনেরো দিন পরে স্টার্ট হবে, ঠিক আছে। বাকি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিন তারিখ থেকে স্টার্ট হচ্ছে। ফিজিক্স সপ্তাহে একটা করে ক্লাস হবে, কেমিস্ট্রি সপ্তাহে একটা করে ক্লাস হবে, ম্যাথামেটিক্সের দুজন টিচার, আমি এবং কৃষ্ণ স্যার, দুজন দুটো করে ক্লাস, তাহলে টোটাল চারটে হলো। ড্রয়িং এর একটা ক্লাস, ইংলিশের একটা ক্লাস, উইকলি টোটাল ছটা করে ক্লাস হবে। ওকে, তো যারা অ্যাডমিশন এখনো নাওনি, এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের Easy2Learning এর অ্যাপটা আছে, ওটা ডাউনলোড করে as early as possible admission নিয়ে নাও। ডিপ্লোমা ফার্স্ট সেমিস্টার মাত্র পাঁচশো টাকায় ডিপ্লোমা ফার্স্ট সেমিস্টারের অল সাবজেক্ট তোমাদের পড়ানো হবে। একটা আমাদের অ্যাপের একটা ইন্টারনেট হ্যান্ডেলিং চার্জ আছে, সেটা নিয়ে টোটাল কোর্স পড়বে পাঁচশো বারো টাকা মাত্র। যারা অনলাইন পড়বে পাঁচশো বারো টাকায় পুরো সব কিছু তোমরা পাবে। এবং যারা অফলাইন পড়তে চাও, বেলঘরিয়া লোকেশনে মান্থলি আটশো টাকা দিয়ে তোমাদেরকে পড়তে হবে, মান্থলি এইট হান্ড্রেড। ওকে, এবার যদি বলো স্যার অনলাইনে এত কম, আমাদের এত বেশি কেন? কিছু করার নেই, এখানে তোমরা এসি রুমে বসে পড়বে, টিচাররা আসবে বাইরে থেকে, তাদের ফিজ অনেক বেশি, তো ইনফ্রাস্ট্রাকচার দেয়া হবে ডেফিনেটলি। যারা অফলাইন পড়বে ডেফিনেটলি তাদেরকে ইনফ্রাস্ট্রাকচার দেয়া হবে। তুমি তোমার লাইভ ডাউট স্যারের থেকে ক্লিয়ার করতে পারো, সমস্ত টিচারকে তুমি তোমার পাশে পাচ্ছ, তো অ্যাডভান্টেজ যখন আছে তখন তো ফিসটা পেমেন্ট করতে হবেই। তো এই হচ্ছে ব্যাপার, আটশো টাকা মান্থলি। তিন আট দু হাজার তেইশ থেকে তোমাদেরও ক্লাস অনলাইন অফলাইন সবার ক্লাস একদিনেই স্টার্ট হচ্ছে, বিকেল তিনটে থেকে বা দুপুর তিনটে থেকে প্রথম ক্লাস, থ্রি পি এম থেকে আমাদের ফার্স্ট ক্লাস। যারা অফলাইন পড়বে আমাদের সিটিং ক্যাপাসিটি ফর্টি ফর্টি, তো অলরেডি অ্যাডমিশন অনেকেই নিয়ে চলে গেছো। যারা এখনো নাওনি অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এই উইকের মধ্যে কল করে বা আমাকে হোয়াটসঅ্যাপ করে তোমরা যারা অ্যাডমিশন নিতে চাও অ্যাডমিশন নিয়ে নাও। তার কারণ অফলাইন সিট কিন্তু ফিল আপ হয়ে গেলে তারপর আর আমরা অফলাইন নেব না, চল্লিশ জনের বেশি অফলাইন নেব না। এবার তোমরা বলবে স্যার আমরা কোন কোন কলেজ আপনার পাশে হবে? আমার একদম পাশে হচ্ছে বেলঘরিয়া রামকৃষ্ণ মিশন, তাছাড়া প্রাইভেট কলেজ হচ্ছে নারুলা একদম পাশে, এইদিকে সরকারি কলেজ আদ্যাপীঠ আমার পাশেই দশ মিনিটের দূরত্ব, তারপরে আমার পাশে হচ্ছে বিড়লা ইনস্টিটিউট অফ টেকনোলজি, বাসে করে পনেরো মিনিট লাগে, তারপরে এনসিপি কলেজ বাসে করে পনেরো মিনিট। তো এই যে পাশাপাশি যে কলেজগুলো আছে তোমরা চাইলে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল এসে তোমরা কিন্তু অ্যাডমিশন নিতে পারো। সো সবাইকে আমি বলবো অ্যাডমিশন নিয়ে যাও। বাকি ক্লাস তো স্টার্ট হচ্ছে, Demo Class তোমরা অলরেডি পেয়েছো একটা ম্যাথামেটিক্সের ক্লাস। তো যারা দেখোনি Demo Class, আমি এই ভিডিও ডেসক্রিপশনে Demo ক্লাসের লিঙ্কটা দিয়ে রাখবো। কাল দুপুর একটা থেকে একটা Demo Class হবে ফিজিক্সের, সরি এগারোটা থেকে, সকাল এগারোটা থেকে, আর দুপুর একটা থেকে কেমিস্ট্রি। Demo ক্লাসগুলো দেখো, যদি ভালো লাগে as early as possible admission নিয়ে নাও। Thank you student, সবাই ভালো থাকবে। সব সময় মনে রাখবে Easy to Learning মানে কোয়ালিটি এডুকেশন। টাকা আমাদের কাছে ম্যাটার করে না, পাঁচশো টাকায় পড়াচ্ছি বলে যে খারাপ পড়াবো এরকম কিন্তু নয়। কোয়ালিটি মানেই হচ্ছে Easy to Learning. এবং তোমরা ফেসিলিটিস কি কি পাবে, ছখানা করে লাইভ ক্লাস পার উইক, তার সঙ্গে প্রত্যেকটা ক্লাসের প্রপার রেকর্ডিং, তার সঙ্গে পরীক্ষার আগে প্রপার সাজেশন। মনে রাখবে ওয়ান অ্যান্ড অনলি ওয়েস্ট বেঙ্গলে একটাই ইনস্টিটিউট আছে যাদের সাজেশন নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কমন আসে। তো এবার কিন্তু আমরা সাজেশন অনলি পেইড ব্যাচে প্রোভাইড করব, যারা আমাদের কাছে পড়বে শুধু তারাই সাজেশন পাবে। তো যারা পড়তে চাও অবশ্যই কিন্তু কোর্সটা পারচেস করো। Thank you student, সবাই ভালো থাকবে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই।